আজকালকার দিনে ইন্টারনেট ছাড়া কি একটা দিনও কাটানো সম্ভব? এটা এখন আমাদের জীবনের এতটাই গুরুত্বপূর্ণ একটা অংশ হয়ে গেছে যে খাদ্য, বস্ত্র বা বাসস্থানের মতোই একটা মৌলিক চাহিদা বলা চলে। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন, যদি কোনো দিন হঠাৎ করে পুরো পৃথিবী থেকে ইন্টারনেট উধাও হয়ে যায়, কি হবে তাহলে? চলুন আজ এই অসম্ভব ব্যাপারটা একটু কল্পনা করে দেখা যায়। ভাবুন তো একবার, একদিন সকালে ঘুম থেকে উঠে দেখলেন আপনার ফোনটা একদম চুপচাপ, কোনো নোটিফিকেশন নেই, মেসেঞ্জারে কোনো মেসেজও আসছে না, ইউটিউবও খুলছে না। প্রথমে হয়তো ভাববেন নেটওয়ার্কের সমস্যা বা ডেটা প্যাক শেষ, কিন্তু ঘন্টা গড়িয়ে দিন চলে গেল, ইন্টারনেট আর ফিরলই না। তখন কি হবে? ইন্টারনেট অদৃশ্য হয়ে যাওয়ার প্রথম এবং সবচেয়ে বড় ধাক্কাটা লাগবে আমাদের ডিজিটাল অর্থনীতিতে। আর এর প্রভাব যে কতটা মারাত্মক হতে পারে তা প্রথম চব্বিশ ঘন্টার মধ্যেই বোঝা যাবে। শুধু চিন্তা করে দেখুন, প্রথম দিনেই গুগল এবং ফেসবুকের মতো টেক জায়ান্টদের বিজ্ঞাপন থেকে লোকসান হবে তিনশো মিলিয়ন পাউন্ডেরও বেশি। টাকা হিসাব করলে যা প্রায় সাড়ে চার হাজার কোটি টাকা। মানে চোখের পলকে ডিজিটাল অর্থনীতির একটা বিশাল অংশ হাওয়া হয়ে যাবে। ব্যাংকগুলোর সার্ভার তো আর চলবে না, তাই সব ধরনের অনলাইন লেনদেন সাথে সাথে বন্ধ হয়ে যাবে। আপনার মানি ব্যাগে থাকা ক্রেডিট বা ডেবিট কার্ড দিয়ে তখন আর কিছুই কেনা যাবে না। ওগুলো তখন হয়ে যাবে শুধুই এক টুকরো অকেজো প্লাস্টিক। আর শুধু কার্ডই বা কেন, আমাদের দেশে যে বিকাশ, নগদ বা রকেটের মতো মোবাইল ব্যাংকিং সিস্টেম আছে, সেগুলোও কিন্তু পুরোপুরি বন্ধ হয়ে যাবে। এক কথায় পুরো অর্থনৈতিক ব্যবস্থাটাই প্যারালাইজড হয়ে পড়বে। প্রথম সপ্তাহের মধ্যেই এই ডিজিটাল বিপর্যয়টা আমাদের বাস্তব জীবনেও ছড়িয়ে পড়তে শুরু করবে। একটা সমস্যার কারণে আরও অনেকগুলো সমস্যা ডমিনোর মতো করে ভেঙে পড়বে। এটাকে বলা হয় ক্যাসকেডিং ফেলিয়ার। আচ্ছা, ব্যাপারটা ঠিক কিভাবে ঘটবে? দেখুন, আমাদের আধুনিক পাওয়ার গ্রিডগুলো একে অপরের সাথে যোগাযোগ রাখার জন্য পুরোপুরি ইন্টারনেটের উপর নির্ভরশীল। ইন্টারনেট না থাকলে পুরো জাতীয় গ্রিড সিস্টেমে বিশৃঙ্খলা দেখা দেবে, আর তার ফল বিশ্বজুড়ে ব্ল্যাকআউট। আর বিদ্যুৎ না থাকলে পেট্রোল পাম্পগুলোও তো তেল দিতে পারবে না, তাই না? যার ফলে খাদ্য সরবরাহের যে চেন, সেটাও পুরোপুরি ভেঙে পড়বে। এই ছবিটা দেখলেই ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যায়। আমাদের পাওয়ার, পানি, যোগাযোগ আর পরিবহন ব্যবস্থা সবকিছুই একটার সাথে আরেকটা ওতপ্রোতভাবে জড়িত। এর যে কোনো একটা যদি ভেঙে পড়ে, তাহলে বাকিগুলোও কিন্তু সেই প্রভাব থেকে বাঁচতে পারবে না। যদি এই ভয়ঙ্কর বিপর্যয়টা এক মাস বা তার চেয়েও বেশি সময় ধরে চলে, তাহলে পরিস্থিতি যে কতটা ভয়াবহ আকার ধারণ করবে তা হয়তো আমরা কল্পনাও করতে পারছি না। আমাদের পুরো সামাজিক কাঠামোই তখন হুমকির মুখে পড়বে। জ্বালানি ছাড়া দোকান বা বাজারে তো আর খাবার পৌঁছানো সম্ভব না। এর ফলে দেখা দেবে মারাত্মক খাদ্য সংকট, আর তখন বড় বড় খাবারের গুদামের আশেপাশে দাঙ্গা হাঙ্গামা ছড়িয়ে পড়বে। এমনকি পুলিশ বা সেনাবাহিনীকেও খবর দেওয়া সম্ভব হবে না, কারণ তাদের নিজেদেরই তো চলাচলার জন্য জ্বালানি ও ইন্টারনেট দরকার। বিশেষজ্ঞরা যা অনুমান করছেন তা শুনলে আপনি শিওরে উঠবেন। তাদের মতে এক বছরের মধ্যে খাদ্য সংকট, ঠান্ডা এবং সামাজিক অস্থিরতার কারণে বিশ্বজুড়ে প্রায় এক বিলিয়ন অর্থাৎ একশো কোটি মানুষ মারা যেতে পারে। এটা কিন্তু পৃথিবীর মোট জনসংখ্যার আট ভাগের এক ভাগ।
আর দীর্ঘমেয়াদে বিশ্ব অর্থনীতি সেই উনিশশো তিরিশের দশকের মহামন্দার যুগে ফিরে যাবে। উন্নত বিশ্বের বাইরের বেশিরভাগ দেশকেই হয়তো বাধ্য হয়ে আবার পুরনো কৃষিভিত্তিক অর্থনীতিতে ফেরত যেতে হবে। মানে সমাজকে একদম গোড়া থেকে আবার সবকিছু শুরু করতে হবে। আচ্ছা, এতক্ষণ তো আমরা একটা ভয়ঙ্কর কাল্পনিক পরিস্থিতি নিয়ে কথা বললাম। এসব শুনে মনে হতেই পারে, আরে, এ তো স্রেফ একটা সায়েন্স ফিকশন সিনেমার প্লট। কিন্তু আসলে কি পুরো পৃথিবীর ইন্টারনেট ব্যবস্থা এভাবে ভেঙে পড়তে পারে? চলুন, এবার আসল ঝুঁকিগুলো একটু বিশ্লেষণ করে দেখা যাক। দেখুন, বেশ কয়েকটি কারণেই বড় ধরনের ইন্টারনেট বিপর্যয় ঘটতে পারে। যেমন রাজনৈতিক অস্থিরতার সময় অনেক দেশে সরকার ইন্টারনেট বন্ধ করে দেয়। আবার ধরুন, সমুদ্রের নিচে যে ফাইবার অপটিক কেবল আছে সেগুলো কেটে গেলেও ইন্টারনেট আংশিকভাবে বিকল হতে পারে। বড় আকারের কোনো সাইবার হামলাও একটা কারণ হতে পারে। তবে সবচেয়ে বড় প্রাকৃতিক হুমকি হল সৌরঝড়। একটা অনেক শক্তিশালী সৌরঝড় বা সোলার ফ্লেয়ার যদি হয়, তাহলে সেটা মহাকাশে থাকা আমাদের স্যাটেলাইটগুলোকে ধ্বংস করে দিতে পারে। শুধু তাই নয়, পৃথিবীর পাওয়ার গ্রিডের ট্রান্সফরমারগুলোকেও নষ্ট করে দিতে পারে। আর এর ফলে যে ব্ল্যাকআউট আর ইন্টারনেট বিপর্যয় শুরু হবে, তা হয়তো মাসের পর মাস ধরে চলতে পারে। এই ধরনের ঘটনা খুব বিরল হলেও একেবারে অসম্ভব কিন্তু নয়। ইচ্ছাকৃত শাটডাউনগুলো আবার সাধারণত দুই ধরনের হয়। একটা হলো পূর্ণাঙ্গ শাটডাউন, যেখানে পুরো দেশের ইন্টারনেটই বন্ধ করে দেওয়া হয়, যেমনটা দুই হাজার এগারো সালে মিশরে আরব বসন্তের সময় করা হয়েছিল। আর আরেকটা হলো আংশিক শাটডাউন, যেখানে শুধু নির্দিষ্ট কিছু প্ল্যাটফর্ম, যেমন সোশ্যাল মিডিয়া বা মেসেঞ্জিং অ্যাপ ব্লক করে দেওয়া হয়। তবে ইন্টারনেট পুরোপুরি ভেঙে পড়ার মতো মহাবিপর্যয়ের জন্য আমাদের অপেক্ষা করতে হবে না। সত্যিটা হলো, এই স্লাইডটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। বর্তমানে যে অবকাঠামোগত দুর্বলতা আছে, সেটার কারণেই কিন্তু নিম্ন ও মধ্যম আয়ের দেশগুলোকে প্রতি বছর দেড়শো বিলিয়ন ডলারেরও বেশি ক্ষতির শিকার হতে হচ্ছে। এটাই তো প্রমাণ করে যে আমাদের সিস্টেমগুলো এখনই কতটা ভঙ্গুর। আর এখানে আসলে মূল বিষয়টা। প্রযুক্তি আমাদের পৃথিবীকে ক্লাউড কম্পিউটিং আর বিভিন্ন সিস্টেমের মাধ্যমে যত বেশি যুক্ত করছে, আমাদের জীবনকে যত বেশি দক্ষ করে তুলছে, ঠিক ততটাই কিন্তু আমাদের ঝুঁকিও বাড়িয়ে দিচ্ছে। কারণ কোনো একটা সিস্টেম ফেল করলে তার প্রভাব হবে অনেক বেশি ভয়াবহ। তো শেষ প্রশ্নটা হলো, এই অদৃশ্য নেটওয়ার্কের ওপর আমাদের এই চরম নির্ভরতা কি আমাদের এগিয়ে নিচ্ছে, নাকি এক ভয়াবহ ভবিষ্যতের দিকে ঠেলে দিচ্ছে, যার জন্য আমরা কেউই প্রস্তুত?